আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, রিলস ভিডিও কিভাবে আপলোড করবেন এবং কি কি সেটিংস অন করবেন, রিলস ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করবেন এবং কেন ভিডিওটি ভাইরাল হবে স্টেপ বাই স্টেপ বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে জীবনে কোনোদিন রিলস ভিডিও ভাইরাল হয় না কেন নিজের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার একটি লাইক এই ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। চলুন চলে যাই মূল ভিডিওতে। এখন খুব সহজেই ফেসবুক টিমের কাছে আবেদন করে রিলস সেট পেয়ে যেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার কয়েকটি ভিডিও ভাইরাল হতে হবে, পরপর কয়েকটি। আগে দেখে নেই কিভাবে ফেসবুক টিমের কাছে আবেদন করতে হয়। প্রথমে চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করুন। এখানে এসে সি ড্যাশবোর্ডে ক্লিক করুন, সি ড্যাশবোর্ড। এরপর নিচের দিকে একটু স্ক্রল করুন, মনিটাইজেশন অপশনে ক্লিক করুন। এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস, আরও অপশন আছে। আমার দরকার ads on reels, ads on রিলসে click করুন। এখানে দেখতে পাচ্ছেন I am interested, ফেসবুকের নতুন আপডেট, এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স এসেছে। এই বক্সে আপনি ফেসবুকের কাছে কি লিখে আবেদন করবেন। আমি একটি লেখা লিখে রেখেছি, সেটা কপি করেছি, পেস্ট করে দেব। লেখাটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নেবেন প্রয়োজন হলে। এবার সাবমিটে ক্লিক করলে আপনারা একটা ফিরতি মেসেজ পাবেন বা সেন্ড হয়ে গেছে এরকম একটি মেসেজ দেখতে পারবেন। সাবমিট করার পর আপনার আবেদনটি ফেসবুক টিম দেখবে, যদি আপনি পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে সেট আপ অপশনটি দিয়ে দিবে। এবার আমি চলে যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপের জন্য আমি আবার প্রোফাইলে চলে যাব। এখানে প্রোফাইলে এসে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকনে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। এরপর নিচে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ক্লিক করুন। তারপর সেটিংস অপশনে ক্লিক করুন। এখানে এসে নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন audience and visibility, audience and visibility. এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, how people find and contact you click করুন। এখানে এসে নিচে একটু স্ক্রল করুন, নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন। প্রথমটা হচ্ছে do you want search engine outside of Facebook to link to your profile, এটি অন করা আছে, আপনারা অন করে রাখবেন।
এটার মানে হচ্ছে ফেসবুকের বাইরেও যদি আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সার্চ করে তাহলে আপনার পোস্ট সে দেখতে পারবে, সেজন্য এই অপশনটি চালু করে রাখবেন। শেষের অপশনটি দেখতে পাচ্ছেন allow your profile to be recommended to people looking and similar profiles, এটাও অন করে রাখবেন। আমার কিন্তু অন করা আছে, নীল বাটন যদি জ্বলে তাহলে অন করা থাকবে, অন করে দিবেন। এর মানে হচ্ছে আপনার প্রোফাইল বা পেজটি যে ক্যাটাগরির সেই টাইপের যদি প্রোফাইল বা পেজের রিল ভাইরাল হয় তাহলে আপনার প্রোফাইল বা পেজের রিলটি ভাইরাল হবে, সেজন্য এ দুটি অপশন চালু করে রাখবেন। এরপর একটু ব্যাকে যাই, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে আরেকটি অপশন দেখতে পাবেন রিলস। এখানে দেখতে পাচ্ছেন রিলস, রিলস অপশনে ক্লিক করুন। এখানে এসে দেখতে পাচ্ছেন তিনটি option, allow anyone to remix your future public reels, আপনার রিলস কি কেউ রিমিক্স করতে পারবে, এটা অন করে রাখবেন। আমার কিন্তু অন আছে, এই যে অন করে রাখলাম। এবার দেখতে পাচ্ছেন allow other to share your reels to their stories, আপনার রিলটা কি কেউ শেয়ার করতে পারবে? ইয়েস, শেয়ার করতে পারবে, অন করে রাখবেন। Who can see your reels, কে দেখতে পারবে আপনার রিল? সবাই দেখতে পারবে। আমি কিন্তু পাবলিক করে রেখেছি, আপনারাও পাবলিক করে রাখবেন। এখানে অপশনটা উঠবে, হয়তো নেটের সমস্যার কারণে দেখা যাচ্ছে না। এই যে চলে এসেছে, এই যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস এক্সেপ্ট আছে, আপনারা পাবলিক অপশনটা এটা ক্লিক করে রাখবেন। আমার দেখুন পাবলিক অপশনটা কিন্তু ক্লিক করা আছে। এই পাঁচটি সেটিংস যদি আপনি আপনার প্রোফাইলে অন করে রাখেন তাহলে অবশ্যই আপনার রিল ভিডিও ভাইরাল হবে। এখন আসি লাস্ট স্টেপে, আবার চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করুন। আমি এবার আপনাদেরকে একটি রিল ভিডিও আপলোড করে দেখাবো যে কিভাবে রিল ভিডিওতে কোন কোন পয়েন্ট লিখবেন বা ভিডিও আপলোড করবেন সেটা দেখুন। প্রোফাইলে ক্লিক করুন। এখানে এসে মোর অপশনেও এসে আপনি রিল ভিডিও আপলোড করতে পারেন, ক্রিয়েট রিল পাবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন রিল, এখানেও আপনি রিল ভিডিও আপলোড করতে পারবেন। এখানেই আমি ক্লিক করলাম, রিল ভিডিওতে ক্লিক করুন, রিল। এখান থেকে আপনাকে আগেই একটি ভিডিও তৈরি করে রাখতে হবে। আমি গ্যালারিতে এসেছি ভিডিওটি নেওয়ার জন্য। ভিডিওটি আমি এই যে আগেই তৈরি করে রেখেছি রিলের জন্য, এটা ক্লিক করলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন, নেক্সট। এরপর describe your reel, you can also and hashtag here. এখানে আপনাকে অবশ্যই এই রিলটির টাইটেল দিতে হবে। আমি টাইটেল একটা ঠিক করে রেখেছি, জীবনের ভালোবাসা। এবার হ্যাশট্যাগ দেব, অবশ্যই হ্যাশট্যাগ দিবেন তিনটি, রিলস চ্যালেঞ্জ, আবার hashtag reels viral, hashtag funny video.
Funny video. এই কন্টেন্টের সাথে যে টপিকগুলো যাবে সেই টপিকগুলাই এখানে লিখে দিবেন। হ্যাশট্যাগ দেওয়া শেষ। এরপর দেখতে পাচ্ছেন who can see this reel. আমরা যে পাবলিক অপশনটা সিলেক্ট করেছি এখানে পাবলিক অপশনটা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আর একটা অপশন দেখতে পাচ্ছেন মেনশন, আপনি কাউকে মেনশন করেও দিতে পারেন। এরপর নিচে একটু আসুন, Label as made with AI. এই কন্টেন্টটা যদি আপনি এআই দ্বারা তৈরি করেন তাহলে এটা অন করে দিবেন। আমি যেহেতু এআই দ্বারা তৈরি করিনি তাই অন করার কোনো প্রয়োজন নেই, অফ করে দিলাম। এরপর আসুন, প্লেলিস্ট তৈরি করার কোনো দরকার নাই। সি মোর সেটিংস, এখানে ক্লিক করুন। এখানে আর্ন মানে কিভাবে টাকা উপার্জন করবেন সেটা আছে, এটা দ্বারা করতে পারেন। ইনভাইট কোলাবোরেটর, এখানে হচ্ছে আপনি যদি কাউকে ইনভাইট করতে চান এই রিলস দ্বারা, মানে কোলাব করতে চান, তাকে আপনি ইনভাইট করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এবি টেস্ট, ক্লিক করুন। আমি বলেছিলাম যে আপনাদের থাম্বনেল কিভাবে সেট করতে হবে সেটা দেখিয়ে দেবো। কভার টেস্ট ক্লিক করুন। এই যে দেখুন একটু সিলেক্ট করা আছে, কিন্তু একটা গার্লফ্রেন্ডকে সোনা পাখি বলে ডাকবে, এটা যদি আমি রাখতে চাই তাহলে ওকে। আর আমি যদি এটা না রাখতে চাই, হাত দিয়ে যেটাই রাখবেন সেটাই হবে। শেষের অপশনটা আর সে উড়ে গেলেই দোষ। এই যে এটাও আপনি দিতে পারেন। এরকম তিনটা আপনি সিলেক্ট করতে পারবেন, তিনটা এ বি সি। আমার অত দরকার নাই, আমার একটা হলেই চলবে, কেটে দিই। এটা আমি শুরুতে দেব, এটা আমি কভার ফটো হিসেবে রাখলাম। তারপরে ব্যাকে চলে যাব। এরপর দেখুন very very important add topics, click করুন। এখানে আপনার কন্টেন্টের সাথে যে তিনটি অপশন যায় সেই তিনটি অপশন সিলেক্ট করে দিবেন। সর্বোচ্চ তিনটি সিলেক্ট করা যাবে। আমি বিউটি, ভ্যাকেশন, লেজার অ্যাক্টিভিটিস এবং নেচার ফটোগ্রাফি, এই তিনটি অপশন সিলেক্ট করে দিলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে দিন। তারপর কাজ শেষ, শেয়ার নাওতে ক্লিক করে দিলে রিলটা আপনার আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গিয়েছে এবং আমি রিলসের যে থাম্বনেলটা চেয়েছিলাম সেই থাম্বনেলটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আপনি আমার ভিডিওটি কি দেখে ক্লিক করেছেন? অবশ্যই থাম্বনেল দেখে ক্লিক করেছেন। থাম্বনেল হচ্ছে ভিডিওর মূল আকর্ষণ। আপনার রিলসের থাম্বনেলটা যদি আপনি সেট করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবেই এবং দর্শক ওই থাম্বনেল দেখেই ক্লিক করবে। রিলস ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে নিয়মিতভাবে রিলস আপলোড করতে হবে। অনিয়মিতভাবে আপলোড করলে যত ভালো কোয়ালিটির কন্টেন্টই হোক না কেন রিলস ভাইরাল কিন্তু হবে না। আর প্রতিদিন সব সময়ের জন্যই এক ক্যাটাগরির রিলস আপলোড করবেন। রিমিক্স করলেও আপনি যে ক্যাটাগরির রিলস আপলোড করেন সেই ক্যাটাগরির রিলসের সাথে রিমিক্স করবেন। ইচ্ছা হলো যখন যা পাবেন সামনে তাই নিয়ে রিলস করবেন, তা কিন্তু হবে না। একটা কথা মনে রাখবেন, একই ক্যাটাগরির রিলস আপলোড করলে আপনার রিলস ভাইরাল হবেই।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বা আপনার যদি একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।